আজ থেকে বিশ বছর আগে বারোটি গাড়লের মালিক ছিলাম, আজকে আমি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো গাড়লের মালিক। আমি একজন চায়ের দোকানদার। দুই হাজার চার সালের আগে দুই হাজার চার সালে আমি হচ্ছে এই গাড়ল যে প্রজাতির, এইটা আমি হচ্ছে ইন্ডিয়ার থেকে উদ্বোধন করি এবং ইন্ডিয়ার থেকে নিয়ে আসার পরে আমি কিন্তু এটা চাষ শুরু করি। সেটা পুঁজিটা হচ্ছে আমার অনেক অনেক কায়দা বলে, আমার কিন্তু দুই লাখ সাত হাজার টাকা পুঁজি দুই হাজার চার সালে। তা আমি বারোটা গাড়ল নিয়ে শুরু করছিলাম। তো বারোটা গাড়ল আমি মোটামুটি ধরেন তিন থেকে চার বছর আমি প্রচুর পরিশ্রম করেছি, মানে রাতে দিনে চব্বিশ ঘন্টা পরিশ্রম করার পরে আস্তে আস্তে আমার গাড়ল কিন্তু বাড়তে থাকে, অনেক বাড়তে থাকে। তখন আমি আমি নিজে কাজ করতে করতে আমি কিন্তু রাখাল নিই একটা, তখন আমার দেড়শো থেকে দুইশো দাঁড়ায় মোটামুটি আপনার আট সাল সাড়ে আট মানে নয় সালের দিকে। তারপর আমি তখন আস্তে আস্তে বেচা কেনা করি এবং বাড়াইতে থাকি। তারপর আমি আরেকটা রাখাল নিই দুই হাজার এগারো সালে। এগারো সালে আপনার হচ্ছে যখন আরেকটা রাখাল নিই তখন আমার আরেকটু বেশি হয়ে যায়, দুইশো আড়াইশো গাড়ল হয়ে যায়। মানে বেচা কেনা করি, নিজের সংসার চালাই, চালাতে চালাতে আপনার হচ্ছে আরেকটা যখন রাখাল নিই তখন আমার দুইশো থেকে আড়াইশো গাড়ল থাকে। তারপরে মোটামুটি আমার এখন বর্তমানে টোটাল আপনাদের দোয়ায় পাঁচশো থেকে সাড়ে পাঁচশো গাড়ল আমার অলরেডি আছে এবং আমার রাখাল আছে হচ্ছে তিনটা, আর আমরা তিনজন এর সঙ্গে যুক্ত আছি। কিন্তু আমার সব গাড়লগুলো কিন্তু এক জায়গাতে না, আমার হচ্ছে আরও চারটা জায়গায় কুষানি বা ভাগা বা কট যে এলাকায় যেমন বলে ওই সিস্টেম আমার দেওয়া আছে। আর এইখানে আমার হচ্ছে সবসময় দুইশো আড়াইশো গাড়ল থাকে, আর বাদ বাকি আপনার হচ্ছে আড়াইশো মা গাড়ল আমার কিন্তু ভাগা দেওয়া আছে। এবং পাশাপাশি আপনার হচ্ছে দুম্বা আছে, ছাগল আছে, হাঁস আছে, মুরগি আছে, কবুতর আছে, মোটামুটি পশু জাতীয় কম বেশি আমার কাছে সব ধরনের কম বেশি আছে। বিভিন্ন এনজিওর মাধ্যমে আবার ট্রেনিং করাই বিভিন্ন সমিতির মাধ্যমে। এবং আমাকে কিন্তু দেখেন প্রাণী সম্পদ আমার চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা উপজেলা, ওনারা সমস্ত সাপোর্ট করে। শীতকালে আপনার হচ্ছে এদেরকে প্রোডাকশন দিতে হবে, যেমন ঘরে তিরপল দিতে হবে এবং নিয়মিত হচ্ছে কৃমির ট্যাবলেট খাওয়াতে হবে, নাহলে কিন্তু হুট করে আপনার হচ্ছে যে কোনো একটা সমস্যা হতে পারে। ধরেন আমি টোটালে হচ্ছে তিনশো বাচ্চা পাই ছয় মাসে, বছরে আমি হচ্ছে ছয়শো বাচ্চা পাই টোটাল। তা আমি ছয়শো বাচ্চা আপনার হচ্ছে অ্যাভারেজ যদি আপনার হচ্ছে পাঁচ হাজার করে ধরি, তাহলে আপনার হচ্ছে তিন পাঁচ পনেরো লাখ আর পনেরো তিরিশ লাখ, বছরে তিরিশ লাখ। তো বছরে যদি তিরিশ লাখ টাকা আমার আয় আসে, তো আমার এবার খরচ আছে, যেমন এদের ধরেন ভুট্টা বা হচ্ছে খড় ভুসি, এটা খরচ আছে। তারপরে আপনার হচ্ছে রাখাল খরচ আছে, ধরেন একটা ম্যাক্সিমাম একটা রাখালের পিছনে প্রত্যেক মাসে বিশ হাজার, তাহলে তিনজনের পিছনে আপনার হচ্ছে টোটাল ষাট হাজার। এবার আমারও তো ধরেন আরো তিনজন আছে, তাহলে ছয় জনের আপনার হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা শুধুমাত্র রাখাল খরচ। এবার আপনার হচ্ছে মনে করেন যে আরো খরচ আছে আরো এক লাখ, তাহলে টোটাল আমার হচ্ছে প্রত্যেক মাসে আড়াই লাখ টাকা খরচ আসে। তাহলে টোটালি আমরা ওইভাবে আসলে একেবারে টোটাল হিসাব করি না, তবে এখন আমার মোটামুটি বছরে আপনার হচ্ছে টোটাল থেকে আমার হচ্ছে বছরে আমার পাঁচ থেকে ছয় লাখ টাকা থাকে সমস্ত খরচ খরচা বাদ দিয়ে।
চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার হাবুল হেপুল ওরফে লিখন একজন ভালো গাড়ল খামারি। উনি গাড়ল খামার করে সফলতার মুখ দেখেছেন। আমি উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা হিসেবে সবসময় আমরা উপজেলা প্রাণী সম্পদ অফিস তার পাশে আছি। ছাগলের প্রয়োজনীয় টিকা, বিভিন্ন কৃমিনাশক ওষুধ বা আরও যেগুলো ভিটামিন মিনারেল ওষুধ আছে সেগুলো আমরা প্রায়ই তাকে সরবরাহ করে থাকি এবং এছাড়াও যে কোনো পরামর্শ আমরা তার পাশে আছি।